নমস্কার, বাংলা কি বলছে আরো একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি মৌমিতা। কথায় বলে চোর পালালে বুদ্ধি বাড়ে। এই মুহূর্তে আমাদের রাজ্যের স্বাস্থ্য প্রশাসনকে দেখলে এই কথাটা মাথায় আসতে বাধ্য। তার কারণ দেশের স্বাস্থ্য পরিষেবায় যেখানে বাংলাকে মডেল হিসেবে তুলে ধরতে চাইছে রাজ্য সরকার, সেখানেই দেখা যাচ্ছে রাজ্যের সরকারি হাসপাতালে প্রদীপের তলায় অন্ধকার। তার কারণ মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতাল। গত 8ই জানুয়ারি সেখানে 5 জন প্রসূতির সিজারিয়ান অপারেশন হয়েছিল এবং তারপরে ঘটনাক্রম যেভাবে এগিয়েছে একজন প্রসূতির মৃত্যু ঘটেছে, বাকি 4 জন প্রসূতি তারা রীতিমতো সংকটজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। প্রথমে মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসা চলছিল তাদের মধ্যে থেকে 3 জনকে নিয়ে আসা হয়েছে এসএসকেএম হাসপাতালে। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে তাদের চিকিৎসা চলছে। এখানেই প্রশ্ন উঠছে যে স্বাস্থ্য পরিষেবা তাহলে এই মুহূর্তে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কিভাবে এই রোগীদেরকে প্রয়োগ করা হলো একটি নিষিদ্ধ স্যালাইন বা বলা যেতে পারে বিষাক্ত স্যালাইন। যে সংস্থা এই স্যালাইন প্রস্তুত করেছিল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, সেই সংস্থার কার্যকলাপ নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করেছে এবং যেটা জানা যাচ্ছে যে এই সংস্থাকে ইতিমধ্যেই ব্ল্যাকলিস্টেড করা হয়েছিল। ইতিমধ্যেই বলা যায় না, বলা যায় বেশ কিছু মাস আগেই স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থাকে তাদের উৎপাদন বন্ধ রাখার জন্য নির্দেশিকা জারি করা হয়েছিল। কিন্তু তারপরেও রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতাল এবং জেলা হাসপাতালগুলিতে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন সহ একাধিক ওষুধ সেগুলো সাপ্লাই হয়েছে, সেই ওষুধ রোগীদেরকে ব্যবহার করা হয়েছে এবং তার জেরেই এই ত্রুটিপূর্ণ স্যালাইন প্রয়োগের কারণেই মৃত্যু হলো এক প্রসূতির এবং তারই সঙ্গে 4 জন প্রসূতি এই মুহূর্তে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এখানেই প্রশ্ন উঠছে যে এই গাফিলতির দায় তাহলে কে নেবে? স্বাস্থ্য প্রশাসনকে তো এর দায় নিতেই হবে, তা না হলে এই রোগী মৃত্যুর দায় কে নেবে? এই প্রশ্নটাই এই মুহূর্তে সব থেকে আগে উঠছে। এবং এই গোটা ঘটনায় সাধারণ মানুষ তারা কি বলছেন, তাদের কি বক্তব্য?
এই নিয়ে এরা ডাক্তার আরজিকর আন্দোলন করছে, এই নিয়ে বিভিন্ন রকম ওষুধ কোম্পানি বলুন, যেসব জিনিস সাপ্লাই দেয় সেগুলো ওই রকম অর্ডার হয়, সেগুলো গভর্নমেন্ট ইয়ে থেকে পাস হয়ে সেগুলো, যেমন মেদিনীপুরে এই যে স্যালাইন নিয়ে যে কয়েকজন মারা গেল, তাহলে এগুলো তো প্রচারে আসছেই। ন্যাচারালি সরকারি কলেজে যদি এইরকম হয়, তাদের তো অনেকগুলো ব্যবস্থা আছে যেগুলো ড্রাগ কন্ট্রোল করে তবে তো সেগুলো যায়। সেখান থেকে কি করে এইসব জায়গায় যায় সেটা তো আমার বোধগম্য নয়।
আজকে এইটা খবরে এসছে কারণ একটা পেশেন্ট মারা গেল, এরকম যে কত শয়ে শয়ে মানুষ মারা গেছে সেটা কিন্তু আমরা বুঝতেও পারিনি। আমরা হয়তো ড্রাগ ওষুধ দিচ্ছি কিন্তু সেটা কোনো কাজ করছে না। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে অত্যন্ত নিম্নমানের যে ওষুধ, এই যে চক্র, এবং বহুদিন ধরেই এটা চলে এসছে। এবং আমরা এই দেখেছি আরজিকর মেডিকেল কলেজে, সেখানেও সরকারি যে টেন্ডার সেটাকে বাইপাস করে থার্ড পার্টি থেকে কেনা হচ্ছে। আমাদের এই মেডিকেল কলেজেও এরকম একই অভিযোগ এখানে এসছে। তার মানে একটা বিরাট চক্র কাজ করছে। অভয়া এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, তাকে প্রাণ দিতে হয়েছিল। আমি জানি না, আজকে আমি বলছি আমাকেও এর পরবর্তীকালে প্রাণ দিতে হবে কিনা। তাই আমরা জুনিয়র ডক্টরস ফ্রন্ট, আমরা জুনিয়র ডাক্তার যারা কাজ করছি তাদের একটাই দাবি, শুধুমাত্র এই যে আরএল নয়, সমগ্র এই সরকারি স্বাস্থ্য ব্যবস্থা জুড়ে যে সিন্ডিকেট, যে দুর্নীতি চলছে, সে দুর্নীতিটাকে বন্ধ করতে হবে এবং সম্পূর্ণভাবে এই যে চক্র, এই চক্রটাকে ভাঙতে হবে।
অনেক দূর দূরান্ত থেকে লোক যায়, তাই ভালো চিকিৎসা পাবে বলেই তো যায়। কিন্তু সব জায়গায় তো সবার কথা মানে সেরকম গুরুত্বও দেওয়া হয় না। কত মানুষ দেখছি বাইরে গিয়ে বসে রয়েছে মাসের পর মাস, দিনের পর দিন বসে রয়েছে, কিন্তু কেউই সে ঠিকঠাক চিকিৎসা পাচ্ছে না। কিন্তু দেখবেন যাদের হয়তো ভিতরে হাত রয়েছে তারাই কিন্তু ঠিকঠাক চিকিৎসা পাচ্ছে। আমার নিজের বাবারই কিছুদিন আগে হার্ট অ্যাটাক হয়েছিল, মানে এমনই অবস্থা ছিল যে আমরা কোথাও বেড পাচ্ছিলাম না, মানে এমনই সিচুয়েশান ছিল যে কোথাও বেড পাচ্ছি না, কিন্তু বেড ফাঁকা রয়েছে আইসিইউ, কিন্তু কেউ বেডও দিচ্ছে না। আমরা অনেক ইয়ে করে আমরা কান্নাকাটি করতে একজন এসে চেনাশোনা বললো যে তাদের কেউ আছে হসপিটালে পিজিতে, তাই তারা বেড দিয়েছে। সেখানে গিয়ে যখন আমার বাবা ভর্তি রয়েছে, দেখছি পাশে কিন্তু প্রায় 8-9টা আইসিইউ ফাঁকা, বেড ফাঁকা, কিন্তু তারা বলছে কোনো বেড নেই।
ডাক্তারদেরও যেরকম দায়বদ্ধতা থাকা উচিত, সরকারেরও সমপরিমাণ দায়বদ্ধতা থাকা উচিত। কারণ আমরা কিন্তু এই যে স্বাস্থ্য পরিষেবা যেটা পাবো, আমরা তো ভোট টোট দিয়ে জিতিয়েই তারপরে মসনদে বসিয়েছি। যিনিই মসনদে বসুন, দাদা বসুন আর দিদি বসুন, পাবলিকের ভোট নিয়েই মসনদে বসছেন। অতএব দেখার দায়বদ্ধতাটা সবারই রয়েছে।
আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার স্বাস্থ্য কেমন তার খোঁজ নিতে গেলে রীতিমতো কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। তার কারণ স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল দশা বা যে হতশ্রী চেহারা এই মুহূর্তে সামনে আসছে, বিভিন্ন সরকারি হাসপাতালে যেভাবে রোগীদেরকে পরিষেবা দেওয়া হচ্ছে সেটা কিন্তু যথেষ্ট উদ্বেগের। এবং শুধুমাত্র সরকারি হাসপাতালের পরিষেবাও নয়, কিছুদিন আগেই দেখা গিয়েছিল বিভিন্ন জায়গায়, শহর Kolkata র বিভিন্ন জায়গায় হানা দিয়ে কয়েক কোটি টাকার জাল ওষুধ উদ্ধার করা হয়। ভবানীপুরের একটি ওষুধের কোম্পানি সেটিকে বাজেয়াপ্ত করা হয় এবং প্রায় 6 কোটি টাকার জাল ওষুধ বাজেয়াপ্ত করা হয়েছিল। আপনি, আমি, আমাদের প্রত্যেকের বাড়িতে ওষুধ এখন প্রতিদিনের একটা সঙ্গী হয়ে গিয়েছে। বাড়িতে বয়স্ক মানুষ থাকলে তো কথাই নেই, অর্থাৎ ওষুধ ছাড়া আমাদের কারোরই জীবন চলে না। সেক্ষেত্রে ওষুধের ক্ষেত্রেও যদি এই ভেজাল বা এই জাল কারবারিরা ছড়িয়ে থাকে, সেখান থেকেও তো বিভিন্ন রোগ বাসা বাঁধতে পারে বা সেখান থেকেও বিভিন্ন বিপদ সামনে আসতে পারে। অর্থাৎ চিকিৎসা পরিষেবা সেটা আপনি সরকারি হাসপাতালে গিয়েই পরিষেবা নিন, অথবা আপনি কোনো চিকিৎসককে দেখালেন, তিনি বেশ কিছু ওষুধ মেডিসিন প্রেসক্রাইব করলেন এবং সেই ওষুধ যখন আপনি মেডিসিন স্টোরে কিনতে যাবেন তখন দেখা যাচ্ছে যে বিভিন্ন কম্পোজিশনের আড়ালে, বিভিন্ন ওষুধের আড়ালে এরকম একাধিক জাল ওষুধ লুকিয়ে রয়েছে এবং সাধারণ মানুষের পক্ষে স্বাভাবিকভাবেই সেটা দেখে বোঝা সম্ভব নয় যে কোন ওষুধ জাল, কোন ওষুধ সঠিক।
এখন তো ডাক্তার, নার্সিংহোম, হসপিটাল সব কিছু নিয়েই আতঙ্ক। তার মধ্যে জাল ওষুধটা তো আরও আতঙ্কের বিষয়। এখন আমিও বহুদিন দেখেছি যে আমি P650 কিনতে গেছি, কিন্তু ওটা অ্যাকচুয়াল P650 না। মানে এই জাল ওষুধের সম্মুখীন আমিও হয়েছি।
বাড়িতে এখন সবারই তো ওষুধ লাগছে, তা আমরা তো বুঝতেও পারছি না যে আমরা ওষুধ ভুল কিনছি না ঠিক কিনছি। তা সেক্ষেত্রে যদি ওষুধ ভুল কেনা হয় তো বাড়িতে তো অবশ্যই ক্ষতি হবে পেশেন্টের, যারা যারা ওষুধ খাচ্ছে।
কোথা থেকে কিনবো, কোনটা ঠিক হবে সেটা নিয়েও একটা মনের মধ্যে ভয় চলে। পাড়ার দোকান থেকে কিনলে বলে হ্যাঁ ঠিক আছে। অনেক ওষুধের ক্ষেত্রেই এরকম দেখেছি যে না, সেটাতে সারছে না। গ্যাসের ওষুধও যে কিনছি, ওমেজ খাই, ওমেজ খাচ্ছি, কিন্তু কিছু কাজ হচ্ছে না।
আমার একটা বদ অভ্যেস আছে, ওষুধ কিনে সেটাকে ঠিকঠাক দিয়েছে কিনা দেখে নেওয়া। যেমন আমি চেয়েছি মায়োস্প্যাচ ফোর্ট, আমাকে দিয়েছে মায়োস্প্যাচ, ও এটা হয়ে গেছে। চোখের একটা ওষুধ, চোখ ওটা আমাদের শরীরের প্রত্যেকটা অর্গানই খুব ইম্পর্টেন্ট, চোখের একটা ড্রপ দিয়েছে, সেক্ষেত্রেও এরকম দুবার তিনবার এরকম হয়ে গেছে। তারপর থেকে আমি চেষ্টা করি কি সব ওষুধই প্রেসক্রিপশানের সাথে মিলিয়ে নেওয়ার।
আমরা যখন বাচ্চাকে ওষুধটা দেখছি আমরা কিন্তু ইউটিউবেও দেখে নিচ্ছি, আমরা কিন্তু ডক্টরের উপরেও ভরসা করছি না বা সেই ফার্মেসির উপরেও ভরসা করছি না। আমরা বাড়িতে গিয়ে ওষুধটা ইউটিউবে আগে সার্চ করে দেখছি যে ওষুধটা কিসের বা কতটা কী খাওয়ালে বা তার সাইড এফেক্ট কী, কতটা কী, তারপরেই আমরা বাচ্চাকে দিচ্ছি। বাচ্চা বড় সবার ক্ষেত্রেই আমরা তাই করি।
ওষুধের দোকানে গিয়ে প্রেসক্রিপশন দিয়ে ওষুধ নিয়ে এসেছি, সেটা খেয়েছি, কিন্তু দেখছি দিনের পর দিন কাজ হচ্ছে না। তারপর যখন আবার ডাক্তার দেখিয়েছি, ডাক্তার তখন বলছে আর এই ওষুধটাই ভুল, এটা জাল। আবার অনেক সময় এরকমও বললেন, আমি যে ডাক্তারকে দেখাই, যে ওই যে এক্সপায়ারি ডেটটা থাকে ওটাকে মুছে ওরা নতুন করে দেয়।
বয়সকালীন অবস্থায় আমাদেরকে ওষুধের উপর অনেকটাই ডিপেন্ড করতে হয়। সেখানে করি কি, আমরা কিছু কিছু রিনাউন্ড দোকান থেকে ওষুধ কেনার চেষ্টা করি। আগে পাড়ার যে ছোটোখাটো দোকানগুলো ছিলাম, বিশ্বাস করতাম, যেতাম। এমনও দেখছি অনেক সময় স্ট্রাইপের পেছনে যেগুলো, স্ট্রিপের পেছনে যে ডেটগুলো দেওয়া থাকে সেগুলোকে ইরেজ করে আবার নতুন করে কারেন্ট ডেট দিয়ে দেওয়া হচ্ছে। সেই জন্য ছোটোখাটো দোকানে আমরা খুব একটা ওষুধ কিনতে চাই না।
আমরা অত কিছু কিন্তু দেখি না, একটা দোকানে যাই, দোকান থেকে সে বিশ্বাস করে লোকাল এলাকার দোকান থেকে, এখন বিভিন্ন ন্যায্য মূল্যের ওষুধের দোকান রয়েছে, কখনো আমরা সেখানেও যাই। এবার আমরা তো যেটা দিচ্ছে ডাক্তার প্রেসক্রিপশানে লিখে দিচ্ছে, এমনও অনেক সময় হয় প্রেসক্রিপশানে যে ওষুধটা লিখে দেয়, হয়তো আমরা যারা একটু কম নাড়াঘাটা করি, আমাদেরকে বলেও না, ওই অন্য কোম্পানির একটা ওষুধ দিয়ে দেয়, আমরা সেটাই নিয়ে চলে আসি, নিয়ে খাইয়ে দিচ্ছি। কিন্তু সেই জায়গাতে ওষুধের দোকানদারদেরও অনেক ভুল ত্রুটি রয়েছে।
আগে যেরকম আমরা দোকান থেকে মাথা যন্ত্রণা হলে বা শরীর খারাপ হলে বলে ওষুধ নিতাম, সেটা না করে অ্যাটলিস্ট একটা প্রপার ডাক্তার দেখিয়ে এবং ওনাকে জিজ্ঞেস করা উচিত যে কোন দোকান থেকে নেব। উনি তো আশা করি বিশ্বস্ত জায়গা বলবেন, কারণ আরজিকরের ওখানেও অনেক ওষুধের এরকম শুনেছি যে জাল হচ্ছে, এই হচ্ছে, তো তার থেকে সাজেশন নিয়েই করা আমার মনে হয় বেটার।
ডাক্তারবাবুকে শুনুন, দেখিয়ে তো সবসময় যাওয়া যায় না। ডাক্তারবাবুকে একবার দেখিয়ে এলাম, তাকে একটা চার্জ দিতে হয়। এবার দেখিয়ে সে যদি আমাকে যিনি যে রিপোর্ট করতে বলেন সেটা যদি এক সপ্তাহের মধ্যে না করি তখন আমাকে আবার ফিস দিতে হয়। আর চেম্বারে যা ভিড় থাকে, টাইম দিয়ে সবসময় ওষুধ দেখাতে গেলে ওনারা বিরক্ত হন।
আমরা তো বুঝতে পারবো না এটা জাল না ঠিক। এবার সেই ওষুধটা খেয়ে কেউ যদি মারা যায় তাহলে তো আমার বাড়ির লোকটা মারা যাবে রে ভাই, সরকারের কেউ মারা যাবে না। তা আমার মনে হয় এটা যদি মসনদে যারা বসে বসে আছেন তাদের, আমি চাই না, ঈশ্বর প্রত্যেককে সুস্থ রাখুন, স্বাভাবিক রাখুন, কিন্তু তাদের বাড়ির কারোর সাথে যদি হয় তাহলে মনে হয় একমাত্র মানে যারা জাল ওষুধের কারবারিটা করছে তাদের বাড়ির লোকের যদি হয় তাহলেই বুঝবে, কারণ মানুষ তো দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না।
মানে বহু জিনিস এমন আছে অত্যন্ত নিম্নমানের ওষুধ, এমন হয়েছে যে অ্যান্টিবায়োটিক দেওয়াই হচ্ছে, দেওয়াই হচ্ছে, রিপোর্ট দেখাচ্ছে সেন্সিটিভ অ্যান্টিবায়োটিক কিন্তু কাজ করছে না। নিম্নমানের সামগ্রী একবার ইউজ করলে সেটা আর পরবর্তীকালে ইউজ হচ্ছে না।
সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে যেরকম রোগীরা তারা সংকটজনক পরিস্থিতিতে পড়ছেন, তারা একেবারে সরাসরি বিপদের মুখোমুখি হচ্ছেন এবং তার সঙ্গে যে কোনো চিকিৎসককে দেখানোর পরে ওষুধ নেওয়ার ক্ষেত্রেও একই রকমভাবে বিপদ লুকিয়ে রয়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা বা স্বাস্থ্য পরিকাঠামো কিন্তু যথেষ্ট প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে। এবং এই যে সম্প্রতি যে প্রসূতির মৃত্যু হলো, সেই মৃত্যুর নেপথ্যে যে কারণগুলো ইতিমধ্যে উঠে আসছে সামনে, সেখানে যেমন দেখা যাচ্ছে যে বিষাক্ত স্যালাইন ব্যবহার করা হয়েছিল, ত্রুটিপূর্ণ স্যালাইন দেওয়া হয়েছিল এবং এখানে কোনো বড় মাথা লুকিয়ে না থাকলে, অর্থাৎ কোনো শীর্ষ স্তরের কোনো ব্যক্তিদের নির্দেশিকা যদি না থাকে, তাদের নজরদারি ছাড়া কিভাবে এই গোটা ঘটনাটা সম্ভব? কারণ স্বাস্থ্য দপ্তর তো এই কথা বলেই দায় ঝেড়ে ফেলছে যে তারা এই নির্দিষ্ট সংস্থাকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল এই সংস্থাকে তারা আগেই জানিয়েছে যে তাদের উৎপাদন বন্ধ রাখার জন্য। এবং আমাদের রাজ্যে শুধুমাত্র যে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থার বিরুদ্ধে অভিযোগ এমন কিন্তু নয়, পার্শ্ববর্তী রাজ্য কর্ণাটক, সেখানেও বিভিন্ন রোগীর ক্ষেত্রে দেখা গিয়েছিল যে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের বিভিন্ন স্যালাইন, বিভিন্ন ওষুধ প্রয়োগ করার কারণে সেখানেও রোগীদের শারীরিক সমস্যা দেখা দিচ্ছিল এবং যে কারণে কর্ণাটক সরকার কিন্তু রীতিমতো এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থাটিকে ব্যান করে দেয়। এমনকি তাদের যে ফ্যাক্টরি রয়েছে চোপড়ায়, তাদের যে ফ্যাক্টরি রয়েছে সেখানে হানা দেয় ড্রাগ কন্ট্রোল বিভাগ এবং সেখানে হানা দিয়ে সেই উৎপাদনও কিন্তু বন্ধ করা হয়েছিল। সেক্ষেত্রে পার্শ্ববর্তী রাজ্য কর্ণাটক, তারা যদি এই ধরনের কড়া পদক্ষেপ নিতে পারে, তাহলে আমাদের রাজ্য সরকার, স্বাস্থ্য প্রশাসন, তারা কেন এতদিন ধরে ঘুমিয়েছিল? তাদের ঘুম ভাঙলো একজন প্রসূতির মৃত্যুর পরে। অর্থাৎ মামনি রুইদাস তিনি মরে প্রমাণ করলেন যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা এই মুহূর্তে ঠিক কোন হতশ্রী চেহারা নিয়েছে।
যেখানে একটা জীবনদায়ী ব্যাপার থেকে যাচ্ছে সেখানে তো অনেস্টলি একটা ব্যাপার থাকেই। তা সরকারের উপর যদি আমরা ভরসা না করি তো কার উপর ভরসা করব? কিন্তু সেখানেই যদি এই গণ্ডগোল থাকে সেখানে ডাইজেস্ট করা ছাড়া কিছু উপায় নেই। সাধারণ মানুষ একজন আধজন তো আমরা প্রতিবাদ করে কিছু করতে পারবো না, দলবদ্ধভাবে সমবেতভাবে প্রতিবাদ করেও তো কিছু কাজ হচ্ছে না। মানে এমন হয়ে গেছে ব্যাপারটা, এখানে একটা ওপেন সিক্রেট হয়ে গেছে, সেটাই মেনে নিতে হচ্ছে আমাদেরকে।
সাধারণ মানুষদের যাদের পয়সা আছে তারা নার্সিংহোম, প্রাইভেট ডাক্তার দেখাতে পারবে, কিন্তু যাদের নেই তারা কি করবে? তাদের তো সরকারি হাসপাতালেই যেতে হবে। তার মধ্যে যদি এরকম ঘটনা ঘটে, আর এছাড়া আগেও হতো কিন্তু এতটা ছিল না, এখন যেটা হচ্ছে তাতে তাদের বাঁচার সম্ভাবনাই নেই। গ্রাম থেকে বিশেষ করে যারা এখানে আসে তাদের আরও হ্যারাসমেন্ট না। আমাদের ক্ষেত্রে তবু ঠিক আছে, যারা শহরে থাকছে এখানে হলো না অন্য একটা জায়গায় গেল, জায়গাগুলো চেনা বা একটু পরিচিতি, যে কেউ একটা সাহায্য করতে পারলো, ওদের ক্ষেত্রে তো সেটাও হয় না।
আমি যে জায়গাটাতে থাকি সেটা উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ। সেখানটাতে আমার এলাকাটাতে ওই মিউনিসিপ্যালিটি বলুন আর ব্লক বলুন, ওখানটাতে শুধুমাত্র একটি সরকারি হাসপাতাল আছে। আমাদেরকে যদি পরিষেবা নিতে হয়, স্বাস্থ্য পরিষেবা, তাহলে তার জন্য আমাদের একমাত্র ভরসা হচ্ছে কালিয়াগঞ্জ হসপিটাল। কিন্তু স্টেট জেনারেল হসপিটাল বলা হলেও সেখানে স্টেট জেনারেলের মতো ফেসিলিটি আমরা কিন্তু পাই না।
প্রায় 5 মাস আগে যেখানে কর্ণাটক সরকার, সেখানেও প্রসূতি মারা গিয়েছিল, কর্ণাটক সরকার যখন এই কোম্পানিটাকে ব্ল্যাকলিস্ট করে দেয়, কিভাবে সেই কোম্পানি যার প্রোডাকশন বন্ধ হয়ে গেছে চোপড়ায়, সে কোম্পানি কিভাবে এখনও সাপ্লাই দিয়ে যাচ্ছে? একটা রাজ্য সরকার যেটাকে ব্ল্যাকলিস্ট ঘোষণা করে দিয়েছে, আমাদের রাজ্য সরকার কোথায় ছিল? তারা কি শীত ঘুমে ছিল? আর কতগুলো প্রসূতির মৃত্যু হবে? পরশুদিন মারা যাওয়ার পরেও কালকে অবধি সেখানে আমরা দেখলাম সে একই কোম্পানির আরএল যে ব্ল্যাকলিস্ট হয়ে গেছে সেটাকে ইউজ করা হচ্ছে। তার মানে মানুষের জীবনের, মানুষের কোনো মূল্য নেই, মানুষের জীবনের সাথে ছিনিমিনি খেলা হচ্ছে। তাই আমরা বলছি এই যে পুরো চক্র, এই চক্রটাকে বন্ধ করতে হবে এবং স্বাস্থ্য দুর্নীতি, সে দুর্নীতিকে বন্ধ করতে হবে, এটাই আমাদের দাবি।
চোখে আঙুল দিয়ে দেখালেও সরকার দেখে না, দেখছে কি? দেখলে তো আর এই অবস্থা হয় না।
সব কিছুরই রিপ্লেসমেন্টের প্রয়োজন, পুরো সিস্টেমেরই রিপ্লেসমেন্টের প্রয়োজন, এটা আমার মনে হয়। কিন্তু কি করব, আমরা তো সাধারণ মানুষ। অফকোর্স এ তো এতদিন ধরে এত কিছু ঘটছে আমাদের চোখের সামনে, সবাই আমরা, আমি বলছি না বাকি লোকেরা, অবশ্য আমিও সবকিছু ভুলে তো আবার নিজেদের ছন্দেই ফিরি, নিজেদের জীবন, পুজো, আনন্দ, ক্রিসমাস সবই পালন করি। আমরা কেউই কোনোটা ধরে রাখতে পারি না, দোষ আমাদেরও, আমারও ডেফিনেটলি, কিন্তু কি করব, আমরা তো একা লড়াই করে, আমি একা বলে তো কিছু করতে পারবো না, সবার মধ্যে সেই জেদটা থাকলে তবেই হবে।
মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালের এই স্যালাইন কাণ্ডের পর স্বাস্থ্য ভবনের ভূমিকা রীতিমতো আতশ কাচের তলায় চলে এসেছে। একাধিক বিরোধী রাজনৈতিক দল তারা কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছেন যে এই গোটা ঘটনায় আদৌ কোনো বড় মাথা জড়িয়ে নেই তো? হয়তো হতে পারে যে এই বড় মাথারা আড়াল থেকে সাধারণ মানুষের ক্ষতি করার চেষ্টা করছেন। তার কারণ শীর্ষ স্তরের কোনো নির্দেশিকা না থাকলে কিভাবে এই ধরনের নিষিদ্ধ স্যালাইন দিনের পর দিন রোগীদেরকে ব্যবহার করা হচ্ছিল। ইতিমধ্যে মুখ্য সচিব মনোজ পন্ত তিনি সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যে এই গোটা ঘটনায় তদন্ত কমিটির পাশাপাশি তদন্ত করবে সিআইডিও, এবং কি কারণে এই প্রসূতি মৃত্যু এবং তার পাশাপাশি কার কার গাফিলতি ছিল, অর্থাৎ কোনো হিউম্যান এরর এবং তার সঙ্গে সঙ্গে কোনো ম্যানুয়াল এরর হয়েছিল কিনা বা মেডিকেল সংক্রান্ত কোনো গাফিলতি ছিল কিনা, সমস্ত বিষয়টি খতিয়ে দেখার জন্য ইতিমধ্যেই সিআইডি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এবং সিআইডির আধিকারিকরা তারা পৌঁছেও যান মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে। সেখানে একাধিক চিকিৎসকদের সঙ্গে তারা যেমন কথা বলেছেন, তার পাশাপাশি যারা স্বাস্থ্যকর্মীরা ছিলেন, নার্স যারা ডিউটিতে ছিলেন, প্রত্যেকের সঙ্গেই আলাদা করে কথা বলেন সিআইডির তদন্তকারী আধিকারিকরা। গত কয়েক মাস আগেই আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় যখন আন্দোলন চলছিল, তখন জুনিয়র চিকিৎসকরা বারবার করে স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতির কথা বলেছিলেন, তারা সেন্ট্রাল রেফারেল সিস্টেমের কথা বলেছিলেন এবং স্বাস্থ্য ব্যবস্থায় যে ঘুণ ধরছে আস্তে আস্তে, বিভিন্ন জায়গা থেকে যে গাফিলতির চেহারাটা একেবারে সামনে চলে আসছে, সেই প্রশ্ন কিন্তু তখনও তারা তুলেছিলেন। এবং আবারও দেখা যাচ্ছে যে এই বিভিন্ন ঘটনায় আবারও রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল চিত্রটা আবার নতুন করে সামনে চলে আসছে। নিশ্চয়ই মনে থাকবে যে আরজিকরের ঘটনায় স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের পদত্যাগের দাবিও কিন্তু তারা তুলেছিলেন, কিন্তু সেই দাবি এখনো পর্যন্ত পূরণ হয়নি বা মুখ্যমন্ত্রী হয়তো সায় দেননি সেই পদত্যাগের ক্ষেত্রে। আমরা একাধিক বক্তব্য তুলে ধরলাম, সেখানে অভাব অভিযোগ, ভালো দিক খারাপ দিক সমস্তটাই রয়েছে এবং সব মিলিয়ে বলা যেতে পারে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোতে আরও একবার রিভিউয়ের প্রয়োজন রয়েছে, এমনটা কিন্তু এই বক্তব্য বিভিন্ন মহল থেকে ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। আপাতত শেষ করছি বাংলা কি বলছে আজকের এই পর্ব। আবারও বেশ কিছু প্রাসঙ্গিক বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা হাজির হয়ে যাব এবং এরকমভাবেই বাংলা কি বলছে এই অনুষ্ঠানে আমরা নিউজ টাইমের দর্শকদের জন্য তুলে ধরি সমস্যার কথা বা অভাব অভিযোগের কথা, এবং পরবর্তীতেও এরকমই বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আবারও এই বিশেষ পর্বে আলোচনা করব। ক্যামেরা শ্রীকান্তর সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম Kolkata.